ঢাকা বিশ্ববিদ্যালয় হল ক্যাম্পাসে সোমবার শিক্ষার্থীদের আলোচনার কেন্দ্রে ছিল ডাকসু নির্বাচনের পরিবেশ। প্রচারণা বন্ধ থাকায় এদিন ক্যাম্পাস ছিল নীরব। শিক্ষার্থীরা বলেছেন, কে কোন দলের প্রার্থী তা বিবেচনায় নেবেন না তারা, বরং শিক্ষার্থী বান্ধব প্রার্থী পাবেন বেশি ভোট। এদিকে নির্বাচন ঘিরে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
নেতৃত্ব বেছে নিতে মঙ্গলবার সকাল আটটা থেকে ভোট দেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রচারণা বন্ধ থাকায় সোমবার হল এবং ক্যাম্পাস অনেকটাই নীরব থাকে। তবে ছাত্রছাত্রীদের আড্ডায় মূল আলোচনা নির্বাচন নিয়ে। এবার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন, এর মধ্যে ছাত্রী রয়েছেন আঠারো হাজার নয়শো উনষাট জন। নির্বাচনে যোগ্য প্রার্থীদেরই এগিয়ে রাখছেন ভোটাররা। শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাস এবং হলের পরিবেশ উন্নয়নই তাদের বড় চাওয়া। এক্ষেত্রে কে কোন দলের প্রার্থী তা বিবেচনায় রাখা হবে না বলেও জানান অনেকে।
প্রশাসনকে চাপ প্রয়োগ করতে পারবে, আমাদের কথা ওই সেখানে তুলতে পারবে, এমনকি চাপ প্রয়োগ করে সকল কর্মকাণ্ডকে বাস্তবায়ন করতে পারবে, আমাদের প্রতিনিধি হতে পারবে, আমাদেরকে ভুলে যাবে না ভোট পেয়ে, এমন মানুষকে আমরা নির্বাচিত করতে চাই।
আমরা শিক্ষার্থীরা হচ্ছে এমন একজন প্রার্থীকে বেছে নিতে চাই বা এমন সব প্রার্থীদের বেছে নিতে চাই যারা হচ্ছে ডাকসুকে রাজনৈতিক দলের হাতিয়ার হিসেবে ব্যবহার না করে বরং হচ্ছে শিক্ষার্থীদের উপকারের জন্য কাজগুলো করবে।
ডিপার্টমেন্টের বড় ভাই বা এলাকার বড় ভাই, এই নেপোটিজমটা না করে আমার মনে হয় যে যে আসলে শিক্ষার্থী বান্ধব হবে, অর্থাৎ ডাকসুটা যেন শিক্ষার্থীর হয়।
নির্বাচন ঘিরে তিন স্তরের নিরাপত্তা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ক্যাম্পাসের প্রবেশ মুখে থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি।
DAKSU নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ ভাবে সিকিউরড অবস্থায় নিরাপত্তার ভিতরে অনুষ্ঠিত হবে। এখানে কোনো দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ। আমি সকলকে এই ব্যাপারে আশ্বস্ত করছি।
মঙ্গলবার সকাল আটটায় শুরু হয়ে ভোট নেওয়া চলবে বিকেল চারটা পর্যন্ত। Rifat Alam, Independent News, Dhaka.